ভগর ভগর করতে আমি খাবর দবে একটা চক মুবাষ্ট করি নেব কিন্তু একদম আপনারা হুজুর আপনাদের বিজন হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে 12 রকম মত কেন এটা বলল প্রথম জেলা বক্তব্যdele আলম দ ছিল না পড়লে তার পিছনে যে দ্বারা নামাজ হবে আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত সবলাম তো আপনারা তিনি জনের মধ্যে তিনি প্রথম দুজন বলল আদৌ নামাজ হবে না পিছনে আরামদেশ না পড়ে তারপরে একজন বললো আরামদেশ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন দুজন একমাত্র এখানে বিষয়টা হলোলাফ আলেমদের না বাবা রে আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হজুর এই বিষয়ে বড় হজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্ব নবী সাল সাল্লামের সাহাবিদের যুগেও একতেলাফ ছিল এটা মত থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে একদিনে যার ইসলাম একদিনে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

কোন জায়গায় কি বলতে জানিস আই পুকাতে কি লেগে বলে জানাই যাই মত বড় ادب কম না একদম বাস্তব করি দেবো সব একদম

ক্যামেরাই শে কারণ আসসালামুকুমত একটি বিষয় যদি একাধিক একাধিক সই হাদিস পাওয়া যায় একটি বিষয় যদি মতানক্য থাকে তাহলে আমাদের কি করা উচিত উভয় হাদিসের উপরে বিশ্বাস করে যে কোনো একটা বিষয় আমার করা উচিত সোজা কথা রসুলের কথা কাজ মৌন সম্মতি এটি কি হাদিস তো একটি বিষয় যদি একাধিক মন পাওয়া যায় এটা স্বাভাবিক এটা ইসলামের সৌন্দর্য এর মানে এই নয় নেই ইসলামের ভিতরে ভেদাবে এটা আমাদের বুঝের সমস্যা এই জন্য একটি কোনো ইকতেলাপি বিষয়ে যদি একাধিক হাদিস পাওয়া যায় ইকতেলাপ থাকে তাহলে উভয় মতের উপরে বিশ্বাস করতে হবে যে একটি মতের উপরে আপনি সেই মতের উপরে আমল করবেন পরিষ্কার আচ্ছা আপনারা একটু বসেন আমি জাস্ট দোয়া করি দেবো আল্লাহ